এই যে বন্ধুরা চাউলগুলো দিয়ে দিলাম। এখন চাউলগুলো এদিকে ভাতগুলো হতে থাকুক, ওদিকে যে একটু নাস্তা করে নিই। এখনো সকালে নাস্তা খাই নাই। সেটা ভালো আছে।
ওইটা মোরগ।
কোনটা?
ওইটা।
এটা মুরগির বাচ্চা কিনছিলাম বুঝছো, পালার জন্য। হাই জিয়াদ। তো এটা মনে হয় পুরুষ হইব আর এটা মনে হয় নারী হইব, বুঝছেন? এটা একটু ছোট আর এটার একটু ঠান্ডা লেগেছে মনে হচ্ছে, নাকে সর্দি আছে। তো দেখি বাজার থেকে একটু ওষুধ এনে খাই দেখবো। এরা মাংস হয়ে গেছে, ঠিক আছে, অনেক হাতে করে আমরা যে ধারে কাছে রেখে পালি এজন্য মানে বেঁধে রেখেছি, কারণ পাশে তো রাস্তা আছে, যদি কোথাও চলে যায় এজন্য বেঁধে রেখেছি। নাইট ডিউটি শেষ করে আসার সময় বাজার থেকে নাস্তা নিয়ে নিয়েছি, এই যে সবজি আর পরোটা। বাচ্চা খেয়ে স্কুলে চলে গেছে, আর এখন আমি খেয়ে নিব। আর আমার মেজো বোন অফ ক্যামেরায় খেয়ে নিয়েছে। পরোটাটি আনছে গরম গরম, শক্ত হয়ে গেছে, আর সময় হয় না এই জন্য কিনে আনতে হয়েছে।
নরম হয়ে গেছে। পানি কমতে পারলো, কারেন্টটা চলে গেল। এভরিওয়ান, কেমন আছে সবাই? আশা করছি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে রান্না বান্নার আইটেম কম। আজকে হসপিটালে ডিউটিতে রাত্রে অপারেশন হয়েছে, অনেক রাত পর্যন্ত জায়গা লাগছে। তো আজকে শুধু ডাউল আর ডিম ভাজি করব। আজকে হয়তো রিজিকে এটাই আছে, একটু ঘুমাবো। চেয়েছিলাম যে রান্না বান্না করবো না, না রান্না করে আগে একটু ঘুমিয়ে নেব। তা ভাবলাম যে একবার ঘুমিয়ে গেলে হয়তো আবার রান্না ঝামেলা হইব, এই কারণে রান্নাটা করে নিলাম, মানে রান্নাটা বসিয়ে দিলাম আর কি। তো ভাতটা হয়ে গেছে, এখন শুধু একটু ডাউল পাক করে নেব আর ডিম ভাজি করে নেব। তো সাথে থাকুন, দেখতে থাকুন, আর আমার চ্যানেলটাকে সাপোর্ট করবেন সবাই একটু। নতুন চ্যানেল, আপনাদের সাপোর্ট আর ভালোবাসা না পেলে আসলে এই জার্নিটা পাড়ি দিতে পারবো না। তা চলুন যাই, বাকি কাজগুলো করে নিই। গেছে। এই যে বন্ধুরা, ডাউলটা হয়ে গেছে, এখন এটা একটু তেলের পরে দিয়ে নেব।
এই যে বন্ধুরা কাঁচা আম, এই কাঁচা আম দিয়ে দিলাম টক ডাউল রান্না। দেখো বন্ধুরা, পেশেন্টের বাসায় যাচ্ছি, এমন কি চিপা চাপা গলি গলি রাস্তা, এত চিপা গলি রাস্তাতে আমরা আসতে পারি না, আমরা গ্রামের মানুষ, খোলামেলা রাস্তা। বেশ পড়ে যাস না জানা, আবার আসতে ভিডিও করতেছে। আল্লাহ। আল্লাহ। বিরক্ত লাগে। চালু কর ভিডিও। এটার মধ্যে তো ঢুকতে হবে, কিন্তু এই সেপার মধ্যে দিয়ে যাইতে হবে, বুঝছেন? আসুন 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 আসুন, একটু একটু একটু, এই পেরে গেছি। আসুন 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 আসুন, আমি তো পার হয়ে গেছি, তুই আয় কাঁদতে চলে। ফাইনালি আমার পেশেন্টের বাসায় চলে আসছি, বুঝতে পারছেন? এই হচ্ছে আমার পেশেন্টের বাসার লোকেশনটা।
সমুদ্র পার চলে আসছে।
সাত সমুদ্র তেরো নদী চিপা চাপা গলি পার করে আসলাম। ঢুকতেছি, এই যে চলে এসেছি। প্রতিদিন আপনাদের বলি যে ভিডিওতে আমার একটা পেশেন্টের বাসায় যেতে হবে, তাড়াহুড়া করে কাজ করি। আজকে ফাইনালি চলে এলাম। আচ্ছা না কিনছেন পরোটা?
কি পরোটা কি বানাইছে রেডি?
পিছলা কেন গেছে?
তো আপনার।